এখন বাজে সকাল 10:30 আর বাসা থেকে বের হয়ে বটতল চলে এসেছি। কোথায় যাব কি করব কিছুই জানি না। বাস আসবে, বাসে উঠে বাস যেখানে থামবে সেখানে নেমে পড়বো। চলো let's go. আর আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, কুসুম রোদ। চলো আমরা বাসে উঠে পড়েছি। বাসে উঠে তো বাসের এই মুরব্বী এই দাদুকে দেখে মাথা পুরা হ্যাং হয়ে গিয়েছে। ইনি যে এত পুরো, এটা আপনারা বাসে না চড়লে বুঝতে পারবেন না। এই বয়স্ক লোক একদম মানে মাথা নষ্ট ড্রাইভিং করে। গাইস তোমরা একটু খেয়াল করো, মুরব্বীর মনে কিন্তু বিশাল রং আছে। হ্যাঁ দেখো কেমনে চালাচ্ছে। এর মধ্যে তো একটা প্যারায় পড়ে গেলাম। কন্ট্রাক্টর মামা কয়, এই মামা কোথায় যাবেন? আমি বললাম মামা জানি না। লাস্টে বাসের ভিতর থেকে সিদ্ধান্ত নিলাম ঝিনাইদহতে নামবো সুইমিং পুলে গোসল করার জন্য, গরম পড়ছে অনেক। তো ঝিনাইদহতে নেমে আমরা একটা রিক্সা নিয়ে নিয়ে আমরা পৌরসভা মোড়ে যাব। তো চলুন পৌরসভা মোড় থেকে আমরা জোহান পার্কের উদ্দেশ্যে রওনা দিই।
দেখা যাক।
আর যেই কথা সেই কাজ, ইতিমধ্যে আমরা চলে আসলাম পার্কের সামনে। তো চলুন আমরা এখন ভিতরে ঢুকবো। এত পরিমাণে গরম, আমরা কিন্তু পার্কের ভিতরে ঘুরতে আসিনি, এই জন্য কোথাও যাব না, একদম সরাসরি এখান থেকে হেঁটে সুইমিং পুলের ওখানে চলে যাব।
গন্তব্য একটাই, সুইমিং পুলে গোসল করার, তাছাড়া অন্য কিছু না।
ঝিনাইদহের জোহান পার্কে আপনার সুইমিংয়ের টিকিট হচ্ছে জনপ্রতি 300 টাকা করে। আমরা দুইটা টিকিট নিয়ে সরাসরি চলে যাই সুইমিংয়ের ভিতরে। তো চলুন যাওয়া যাক। ভাই যেভাবে টিকিট দেখছে মনে হচ্ছে টিকিট জাল। আচ্ছা যাই হোক, চলেন ভিতরে যাই। তো এই যে আমরা চলে আসলাম সুইমিংয়ের ভিতরে। আর এখানে যদি কারো লকার লাগে 300 টাকা জমা দিয়ে লকার নিতে হবে, যদিও টাকাটা পরে ফেরত পাবা 250।
একটু দাঁড়ান, আমি একটু।
ড্রেসটা চেঞ্জ করে আসি, তারপর আপনাদেরকে ভিতরের পুরো দৃশ্যটা আমি দেখাচ্ছি। একটু ওয়েট গাইস। আর হ্যাঁ গাইস, মাঝে মাঝে ক্যামেরাম্যানের একটু সুনাম করবেন, না হলে কিন্তু আপনার সুন্দর ভিডিও করে দিবে না ওরা।
দোতলাতে উঠে এটা দেখে ভাবছিলাম যে আমি এত নিচের থেকে নামলে আমার ভিডিওতে হয়তো লাইক আসবে না, এই জন্য সরাসরি তিনতলাতে যাই, যে বড়টা থেকে নেমে পড়ি। এই যে ঝিনাইদহতে এটাই হাইয়েস্ট উঁচু, তো আমি এখানে চলে আসলাম, ওই যে ওটার ভিতরে চড়বো আমরা। তো চলো let's go, যেমন কথা তেমন কাজ। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে পুরা সুইমিং পুলটা আমি ভিডিও করে একটু দেখাই, তোমরা দেখো কোথায় কি আছে। আর ভিডিওটা দেখে হয়তো তোমরা অনেকে মনে করতে পারো হ্যাঁ আরে এখানে কতবার গেছি। হ্যাঁ, এটা তোমাদের জন্য না, যারা যায়নি তাদেরকে জানার জন্য আমি এটা করেছি।
এখান থেকে আপনারা পুরা জোহান পার্কের ভিডিওটা দেখতে পারবেন। আসেন, let's go. আচ্ছা, যদি আমরা এখানে দাঁড়ায় যাই কেমন হবে বন্ধুরা?
আর এই রোলার পোস্টের ভিতরে ঢুকে আমরা কিছু দূর যেয়ে আমরা দাঁড়াইছিলাম যে কেউ আসলে তাকে আমরা ঠেসে ধরবো পানির ভিতরে।
না, তুমি কোথা থেকে আসছো?